আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে সকালে নাস্তা বানানো থেকে আমার দিনটা স্টার্ট করলাম। কাঁকরোল আলু ভাজি একসাথে আর রুটি সকালের নাস্তায়। আজ ছিল শুক্রবার। বাবা ছেলে দুইজন একসাথে সকাল সকাল বেরিয়ে গেছে। ওদের বাবার কাজ ছিল এবং আমার বাবার বাড়ির দিকে কাজ, তাই ছেলেও চিন্তা করলো মা নানা বাড়ি যাবে, তাই বাবার সাথে সে নানা বাড়ি চলে গেল, কিন্তু মেয়ে রয়ে গেছে। এই যে দুপুরে রান্নায় চলে আসলাম, মাছ ভুনা করেছি আর এই যে সবজির জন্য মশলা কষাতেছি। আজকে সারাদিনটা ছিল আমি আর আমার মেয়ের, দুজন একসাথে দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি। কারণ আমার মেয়ের খুব অভিযোগ শুক্রবার কোথাও যাওয়া হয় না, সপ্তাহে প্রতিদিনই তো ব্যস্ত থাকে তারা, কোচিং স্কুল পড়াশোনা এই তো। কিন্তু শুক্রবার আসলে তার বাবা খুব ব্যস্ত থাকে, আমাদের নিয়ে আর বের হতে পারে না। তা আজকে চিন্তা করলাম যেহেতু মা মেয়ে বাসায় একটু ঘুরে আসি। এই যে আমাদের শহরের প্রাণকেন্দ্র, যেখানে মানুষ আর মানুষ, বন্ধের দিন তো অনেক বেশি। এই যে এখানে এই জিনিসপত্র দেখে আমার মেয়ে তো ছোটোবেলায় বলে কি আমি ছোট থাকলে এগুলো কিনতে পারতাম। এখানে অনেক স্ট্রিট ফুড আছে, দুজনে মিলে খেলাম অনেক কিছু। আমার কাছে ভালোই লাগছে, মা মেয়ে অনেক দিন পরে দুজনে একসাথে ঘুরতে গেলাম। আমার মেয়েটা আসলে বড়ই হয়ে গেছে, দুজনে চিয়ার্স করলাম। কিন্তু তার খুব মন খারাপ, তার বন্ধুদের অনেকবার ট্রাই করেছে ফোনে সকাল থেকে, কিন্তু পায়নি কাউকে, একা একা সে বসে আছে। সে অতটা মজা পায়নি, কিন্তু আমাকে বল বলেও নি, কিন্তু আমি চেষ্টা করেছি তাকে মজা দেওয়ার জন্য অনেক। এখানে এই মাটির জিনিসগুলো প্রতিদিন নিয়ে বসে, আমার খুব পছন্দের এই মাটির জিনিসগুলো। আমার মেয়েকে একটা ছোট্ট কিউট ব্যাগ কিনে দিয়েছি, তার নাকি ওইটা খুব পছন্দ হয়েছে, এই জন্য সে ওটা নিয়েছে। এখানে এই জিনিসগুলো খুবই পছন্দের, দেখতে খুব ভালো লাগে, কিউট কিউট সব মাটির জিনিসপত্র। এখানে ভালো লাগছিল না দেখে ওরে বললাম যে চলো আমরা নদীর পাড়ে যাই। তো বললো যে আচ্ছা ঠিক আছে চলো। তো এগুলো দেখার পর তো আমরা ওখান থেকে হেঁটে হেঁটে এই নদীর পাড়ে যাচ্ছি। আর যাওয়ার সাথে সাথে রাত বলতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার অনেক পরে। তো আমরা হেঁটে হেঁটে এই নদীর পাড়ে গেলাম।
কিন্তু ওখানে গিয়ে দেখি যে আলো নেই আর মানুষজন সব বেরিয়ে আসছে। তো ওখানেও ভালো লাগছে না, অন্ধকার, তারপর আবার বাতাস নেই। তো এই জন্য আমরা রিক্সা নিয়ে সোজা বাসায় চলে আসলাম। তা আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমাদের এই মা মেয়ের ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন। বাসায় আসার কিছুক্ষণ পর বাবা ছেলে বাসায় ফিরেছেন, এগুলো নিয়ে আসছেন তার নানা বাড়ি থেকে। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।